Hi friends, good morning. তো এই যে আমার বাজার এসে গেছে, আজকে একাদশী। তো একাদশীর দিন কি হয়, মাছ মাংস ছেড়ে দাও, ভাত খাওয়া যায় না। হ্যাঁ, তো একদম নিরামিষ পরোটা বা লুচি খেতে হয়। তো আমাদের একাদশী বলে কিছু নেই, কিন্তু যেহেতু বাবা মারা গেছে সেই জন্যে ঠাকুরমশাই বলেছে একটা বছর মানতে। তো সে যাই হোক, আমি কিছু জিনিস ওই জন্য আর বাজার যাইনি, অনলাইনে আনালাম। এই জন্য সুইগি ইনস্টামার্ট এটা দিয়ে আনালাম। এই যে সুইগি ইনস্টামার্ট দিয়ে আনালাম। এত দাম নেয় না, আবার প্যাকেটটাও ছিঁড়েছে, এই যে কাগজের প্যাকেট, সেও খানিকটা ছিঁড়ে দিয়েছে। এই যে, এই দেখো, এই যে ছিঁড়েছে, এই যে ছিঁড়েছে, দেখেছো? তা এতগুলো জিনিস কখনো কাগজের প্যাকেটে আসে? ওরা তাই করে। তো চলো কি কি আনালাম তোমাদের দেখাই আজকে। আর এই সুইগি ইনস্টামার্টে এত মারাত্মক দাম বেশি ভাবতে পারবে না। তো চলো দেখাই। এই পটল আনিয়েছি এক কিলো, পাঁচশো পঁচাশি টাকা। হ্যাঁ, এই একটা প্যাকেট পঁচাশি টাকা, দুটো প্যাকেট নিয়েছি। এটা পঁচাশি, এটা পঁচাশি, দুটো পঁচাশি টাকা, পাঁচশো পাঁচশো। চিন্তা করো দাম। আচ্ছা, প্রচণ্ড দাম বেশি হায়দ্রাবাদে। এমনি সবজি ফল দাম বেশি, ফল ফলটা তবু কম, কিন্তু সবজির মারাত্মক দাম, সব কিছুরই দাম বেশি। আর এই জাম আনিয়েছি, এই দু প্যাকেট জাম আনিয়েছি। এই দু প্যাকেট, একটা করে প্যাকেট নিয়েছে, আড়াইশো গ্রাম করে আছে এই যে জাম। কিন্তু জামগুলো ভালো, ছোটো ছোটো নয়, বড় বড় জাম। এই যে একটা প্যাকেট নিরানব্বই টাকা, এটা নিরানব্বই, এটা নিরানব্বই। কি বলবো, হায়দ্রাবাদে অসম্ভব দাম। আর এটা হচ্ছে পেঁয়াজ, এই পেঁয়াজ আর এনেছি এই যে একটা মাস্টার অয়েল। পেঁয়াজ দুটো প্যাকেট আছে, এক কিলো, এক কিলো পেঁয়াজ। পেঁয়াজটা কত করে যেন নিল ভুলে গেছি। আর এই আদা, রসুন, আর এই বড় আলু, বিগ সাইজ আলু, আর একটা এই বেবি বেবি পটাটো, একটা বিগ সাইজ পটাটো, একটা বেবি পটাটো আনিয়ে নিলাম। আজকে তো মাছ টাছ খাওয়া নেই, আর সবজি টবজি আর কী করবো, একটু এই এই ছোটো আলুগুলো দিয়ে, এই বেবি আলুগুলো দিয়ে, বেবি পটাটো দিয়ে একটু আলুর দম করব। আর এইগুলো ভাজা করব বা একটা তরকারি করলাম, আর জাম তো খাওয়া হবে। আর এইগুলো বেটে রেখে দেবো।
তো এই বেবি পটাটো দিয়ে আলুর দম করব, আর এই পটল ভাজা বা কিছু একটু বানাবো, তরকারি বা ভাজা বানাবো, আর পরোটা বা লুচি এই বানাবো, কারণ ভাত আর রুটি আজকে খাওয়া যাবে না। তো এই আজকে বাজার। কলকাতায় সবজি কত সস্তা, আর হায়দ্রাবাদে সবজির কী দাম কী দাম, মারাত্মক দাম। ডালিয়া ভিজিয়ে দিয়েছি, ডালিয়াটা একটু ভিজিয়ে বানালে কি হয়, বেশ নরম হয়ে যায়, তারপরে তো খিচুড়ি টাইপের করলে খেতে খুব সুন্দর হয়। তো ডালিয়া বানাবো, এই যে পটল পটল ভাজা বা পটল দিয়ে ডালিয়া বানাবো, আর রাত্রে লুচি বা পরোটা বানাবো আলুর দমের সাথে। এখন ডালিয়া বানাবো। দেখুন বন্ধুরা, এত সুন্দর রোদ্দুর উঠেছে, আর রোদ্দুরটা কি হাওয়া দিচ্ছে, হাওয়ার আওয়াজটা শুনুন। দেখুন দেখুন হাওয়ার আওয়াজটা দেখুন, যেন মনে হচ্ছে সমুদ্রের ঢেউয়ের আওয়াজ, এত মারাত্মক সুন্দর হাওয়ার আওয়াজ। আসলে দূরে পাহাড় আছে তো, দেখুন হাওয়ার আওয়াজটা দেখেছেন, কি ভয়ঙ্কর হাওয়া দিচ্ছে আজকে। দেখুন সব বাড়ির জামা কাপড়গুলো শুকাচ্ছে, সব উড়ে উড়ে যাচ্ছে। আর রোদ্দুরটা কি মিষ্টি মিঠে রোদ্দুর উঠেছে, আর রোদ্দুরটায় গেলে কোনো মনে হচ্ছে না যে রোদ্দুর। দেখুন সব সব বাড়ি যেন মনে হচ্ছে ঝড় হচ্ছে, দেখেছেন দেখেছেন নড়ছে, দেখেছেন? এই দেখুন এইগুলো সব নড়ছে, কেউ হাওয়ার আওয়াজ নেই। হায়দ্রাবাদের ওয়েদার ওয়েদারটা ভারী সুন্দর, ভীষণ সুন্দর। আপনি ঘুরতে যাই দেখুন কেউ মানে জামা কাপড়গুলো হচ্ছে দেখুন, যেন মনে হচ্ছে ঝড়, কিন্তু রোদ্দুর দেখুন, মিঠে রোদ্দুর, একদম রোদ্দুরটা গায়ে লাগবে না। মানে আমি তো বলি এখানে শীতকাল পড়ে গেছে, সত্যিই তাই। রাত্রিরে গায়ে তো চাপা না দিয়ে শোয়া যায় না, কম্বল চাপা দিতে হয়। আর এত সুন্দর ওয়েদার ভাবা যায় না। আর জলটাও খুব ভালো। আকাশটায় হালকা মেঘ রয়েছে, রোদ্দুর, মিঠে রোদ্দুর। এই রোদ্দুরে আপনি বেড়াতে যান, সারা শহর ঘুরে বেড়ান, কিচ্ছু মনে হবে না, দারুণ লাগবে। তবে বৃষ্টি হলে খুব বৃষ্টি হয়, কোনো ঘাম হয় না। আপনি যত দূর এই রোদ্দুরে যত দূর খুশি হেঁটে আসুন, একটুও ঘাম হবে না। হায়দ্রাবাদ এত ভালো জায়গা, ভীষণ ভালো জায়গা। শুধু একটাই জিনিস, সব জিনিসের দাম বেশি, বিরাট দাম। হায়দ্রাবাদে সব ভালো লাগে, সব ভালো লাগে। মানে আপনার মনে হবে এখান থেকে যাব না, কিন্তু যেই মুহূর্তে আপনি জিনিসপত্র কিনতে যাবেন তখনই আপনার গায়ে ছ্যাঁকা দেবে মনে হবে। এমনি গরম নেই, কিন্তু জিনিসে হাত দিলে গায়ে ছ্যাঁকা। বিশেষ করে যারা কলকাতা থেকে আসে, কলকাতায় তো জিনিসপত্র বিশেষ করে সবজি বা যে কোনো জিনিস অনেক সস্তা, কিন্তু এখানে অসম্ভব দাম, ভীষণ দাম। হ্যাঁ, মাছটা একটু সস্তা, তবে আমি জানি না মাছটা মানে কতটা কি সস্তা পড়ে, ভালোই তো দাম পড়ে দেখেছি, তাও বেশ সস্তা। জিন্দা মাছও পাওয়া যায়, সব মাছ পাওয়া যায়, এমনি খারাপ নয়, কিন্তু ভীষণ দাম, অস্বাভাবিক। বাড়ি ভাড়া, আমি যে বাড়িটায় থাকি থ্রি রুম, পঞ্চান্ন হাজার টাকা ভাড়া।
মানে ফিফটি ফাইভ থাউজেন্ড ভাড়া। এরকম প্রত্যেকটা বাড়িতে এরকম ভীষণ দাম আর ভীষণ এ। একটা বাড়ি এক কোটির নিচে নেই, টু রুম এক কোটি, এবার যদি বাই চান্স থ্রি রুম হয়ে যায় দু কোটি, এইরকম দাম। এই জিনিসপত্রের দাম, বাড়ি ঘরের দাম ভীষণ ভীষণ। সে তুলনায় আমাদের কলকাতা অনেকটা সস্তা। আমি আজান দেওয়াটা প্রতিদিন শুনি। আজান দেওয়া শোনা খুব পুণ্যের কাজ, তাই আমি এটা শুনি, প্রতিদিন শুনি। আমাদের এই পিছনে সামনেই মন্দির, এই মসজিদ আছে, তো আমি খুব মাঝে মাঝে গিয়ে নমস্কার প্রণাম সেরে আসি। পাশেই মন্দির, মসজিদ, তার পাশেই মন্দির। এরকম হাওয়া দিচ্ছে দেখেছেন, খ করে একটা আওয়াজ হচ্ছে, প্রচণ্ড হাওয়া। হয়তো এখন দুপুর প্রায় একটা মতো বাজে এখন, হাওয়া দেখেছেন। আর ভোরবেলা যখন এই হাওয়াটা দেয় শীত করবে, প্রচণ্ড শীত করে, রাতেও শীত করে, কিন্তু দুপুরবেলা বেশ ভালো লাগছে।
এই যে ডালিয়া কমপ্লিট, এই যে পটল দিয়ে দিয়েছি আস্তে আস্তে, লঙ্কা দিয়ে দিয়েছি আস্তে আস্তে, দিয়ে ডালিয়া। আর এদিকে আলুও সিদ্ধ দিয়ে করতে বসিয়ে দিয়েছি। দেখাই আলু সিদ্ধটা। এই যে আলু সিদ্ধ হচ্ছে, আলুর দম করবো রাত্রির জন্য।
তারপর সেই ছোটো আলুগুলো আলু সিদ্ধ বসিয়েছিলাম, সেই ছোটো আলুগুলো দিয়ে একটু মটরশুঁটি ঘরে ছিল, মটরশুঁটি দিয়ে তারপর একটু কাজু কিশমিশ বাটা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আদা বাটা দিয়ে বানিয়ে ফেললাম এই যে ছোটো আলুর দম। আর এখানে পটল পোস্ত, পটল দিয়ে পোস্ত করলাম। তো আজকে রাতের ডিনার এটা দিয়েই পরোটা খাওয়া হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা। তো টাটা, গুড নাইট। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা। আর লাইক সাবস্ক্রাইব তো বলি আমি সব সময়, যদি ইচ্ছা হয় সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি ইচ্ছা হয় প্লিজ একটা সাবস্ক্রাইবও করে দেবেন।